শেরপুরে নকলায় ন্যায্যমূল্যে টিসিবির পণ্য বিক্রি শুরু। নকলা প্রতিনিধির ছবিতে এএনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরে নকলা উপজেলার ৯টি ইউনিয়ন ও একটি পৌরসভার মোট ১৪,৩১৯টি দরিদ্র বা স্বল্প আয়ের পরিবারের মাঝে trading corporation of Bangladesh TCB এর ন্যায্যমূল্যের পণ্য বিক্রি শুরু হয়েছে। এর অংশ হিসেবে বুধবার সকালে উপজেলার বানেশ্বরদী ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম উদ্বোধন করা হয়। বানেশ্বরদী ইউনিয়ন পরিষদের তিনবারের নির্বাচিত চেয়ারম্যান মাজহারুল আনোয়ার মহব্বত প্রধান অতিথি হিসেবে এ কার্যক্রম উদ্বোধন করেন। এ সময় trading corporation of Bangladesh TCB এর ডিলার শহীদ মিয়া, নকলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসাইন, ইউপি সদস্য মনির হোসেন সহ সেনাবাহিনী ও পুলিশ সদস্য, স্থানীয় গণমান্য ব্যক্তিবর্গ, ইউনিয়ন পরিষদে কর্মরত সকল গ্রাম পুলিশ, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার সুবিধাভোগীরা উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট দপ্তর সূত্রে জানা গেছে, উপজেলার ১৪,৩১৯টি সুবিধাভোগী পরিবারের মধ্যে গণপদ্দী ইউনিয়নের ১,২৭০টি, নকলা ইউনিয়নের ১,১২৯টি, উরফা ইউনিয়নের ১,৩০০টি, গৌড়দ্বার ইউনিয়নের ৮৭০টি, বানেশ্বরদী ইউনিয়নের ১,০৭০টি, পাঠাকাটা ইউনিয়নের ১,১৭০টি, টালকি ইউনিয়নের ১,০৭০টি, চরঅষ্টধর ইউনিয়নের ১,২৭০টি ও চন্দ্রকোনা ইউনিয়নের ১,৩৭০টি পরিবারকে এবং নকলা পৌরসভার ৩,৮০০ পরিবারকে এই সুবিধার আওতায় আনা হয়েছে। তথ্য মতে, চলতি নভেম্বর মাসের জন্য বরাদ্দকৃত টিসিবি পণ্য প্রতিটি প্যাকেজের ৫ কেজি চাল, প্রতি কেজি ৩০ টাকা হারে মোট ১৫০ টাকা, ২ কেজি মসুর ডাল, প্রতি কেজি ৬০ টাকা হারে মোট মূল্য ১২০ টাকা ও ২ লিটার সয়াবিন তেল, প্রতি কেজি ১০০ টাকা হারে মোট ২০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এ হিসেবে প্রতিটি পরিবারকে ৪৭০ টাকার বিনিময়ে নভেম্বর মাসের টিসিবি প্যাকেজের প্যাকেট ক্রয় করতে হচ্ছে। ন্যায্যমূল্যে এসব নিত্যপণ্য ক্রয় করতে পেরে খুশি দরিদ্র বা স্বল্প আয়ের পরিবারের লোকজন। anbnews24.com, Nakla, Sherpur.